আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। দীর্ঘ বেশ কিছুদিন পর বাজারের কিছুটা হলেও স্বস্তি আমরা দেখতে পাচ্ছি। প্রতিদিনের যে আলোচনায় ইন্ডেক্স আলোচনায় যেটা আসে, গত কয়েকদিন আপনাদের যে পরিস্থিতি দেখেছি বা যে হতাশা দেখেছি, আসলে নিজের কাছেও অনেক খারাপ লেগেছে যে সবার অবস্থা এমন একটা করুণ পরিস্থিতি করেছে যে কিছু বলার ছিল না। তো এর মধ্যে যারা মোটামুটি ফান্ডামেন্টাল শেয়ারগুলো স্টকগুলো হোল্ড করেছেন তাদেরকে বলে আসছি, অভয় দিয়ে আসছি যে আপনারা একটু হোল্ড করেন, ইনশাল্লাহ বাজারটা ঘুরলে আপনাদের ফান্ডামেন্টাল স্টকগুলো আবারও মুভমেন্টে আসবে। তো আলহামদুলিল্লাহ আজকে বাজারটা বেশ একটা ভালো রিদমে আসছে এবং আপনাদেরকে প্রিভিয়াস কয়েকদিন গত সপ্তাহ থেকে বলে আসছি যে ইন্স্যুরেন্স সেক্টরটার দিকে একটু পজিটিভ থাকবে, সেটাই হয়েছে। আজকে ম্যাক্সিমাম ইন্স্যুরেন্সগুলো বেশ ভালো ভলিউম প্লাস ইনক্রিজ করেছে আলহামদুলিল্লাহ এইদিকে, এবং মার্কেট 25.229 পয়েন্ট বেড়েছে এবং লেনদেন 530 কোটি টাকা। এই চিত্রের মধ্যে একটা জিনিস বড় স্পষ্ট একটা বিষয় উঠে আসছে যে হুট করে বাজারটাকে বড় ধরনের উত্থান, যেমন বড় ধরনের পতন করেছে, বড় ধরনের উত্থান করেনি, ধীরে ধীরে করেছে, এটা ভালো লক্ষণ, এটা খারাপ না। তা আজকের ক্যান্ডেলটাও বলবো যে যেহেতু গতকালকের নিচের শ্যাডোটা দেখে বলেছে যে কিছুটা হলেও ইউটার্ন আসবে, এবং এই ক্যান্ডেলের সাথে এই ক্যান্ডেলের একটা সুন্দর একটা সামঞ্জস্যতা আছে এবং এখান থেকে বাজারটা ইউটার্নের একটা ভালো গ্যাপে আসছে। সেই জায়গা থেকে ক্যান্ডেলের চরিত্রটা, যদিও অনেকে এখনো পর্যন্ত আতঙ্কে উপরে কিছু সেল করেছেন, তথাপিও যারা সেল করেছেন গতকালকেও করেছেন, অনেকবার বলেছি যে এই মুহূর্তে আপনাদের হাতের শেয়ার না ছাড়ার জন্য এবং স্টকগুলো ধরে রাখার জন্য। যাই হোক, পড়ন্ত মার্কেটে একদম তলানিতে যখন আসে তখন সেল করাটা আসলে একটা বোকামির পরিচয়। এটা বারবারই আমার লাইভ এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসছি। আপনারা যারা বিনিয়োগকারী আছেন, ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন, অত্যন্ত দুর্বল মনের অনেকেই আছেন, তো সেই জায়গা থেকে আপনি যতক্ষণ পর্যন্ত সেল না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এটা রিয়েলাইজ হচ্ছে না। তো আজকের ক্যান্ডেলটা ভালোই। তো আমি একটু 15 মিনিটসের ট্রেডটা একটু দেখলেই আর একটু ক্লিয়ার হব যে আজকে সেল বাইটার পরিস্থিতি কি। আজকে সকাল থেকে ভেবেছিলাম আর একটু নিচে নেমে তারপরে উঠাবে, তারপরেও ভালোই করেছে, অল্প একটু মাইনাস ছিল, সামান্য কিছু 2-3 পয়েন্ট মাইনাস করে আবার এসেছে। তো আজকে 13 তারিখের যে বাইটা প্রথমেই ভালো একটা বাই হয়েছে, বাই প্রেশার ছিল, এরপরেই কিছুটা স্লো হয়েও এরপর থেকে বাই প্রেশারটাই আজকে বেশি। লাস্ট মোমেন্টে কিছু অ্যাডজাস্টমেন্ট থাকে বা ওই যে গত কয়েকদিনের অনেকের যা টাকার প্রয়োজন বা এই ধরনের কিছু হলে তারা প্রফিটটা টেকিং করেছে বা কিনা দামটাতে এক্সিট নিয়ে হয়তো মুভমেন্ট অন্যদিকে গেছে। তবে এক্সিট নিয়েছে কিছু, সামান্য কিছু। এটা একটা থেকে 1টা 45 মিনিটে কিছুটা একটু সেল প্রেশার ছিল। যাই হোক, শেষ মুহূর্তেও আবার কিছুটা বাই এবং সেল এবং অ্যাডজাস্টমেন্ট ছিল। সেই হিসাবে মোটামুটি ধরাই যায় যে বাজারটা কিছুটা মুভমেন্টে আসছে, সাময়িক কিছুটা মুভমেন্টে আসছে, ইউটার্নের দিকে আসছে। এখন যদি আমরা ডে চার্টে আবার চলে যাই, যে ডে চার্টে চলে গেলে এখনো হিস্টোগ্রামের বারটা এখনো পর্যন্ত হালকা হয়নি। যে আপনারা জানেন যে হিস্টোগ্রামের বার ইউটার্ন আসতে দুই একদিন সময় লাগে, 2-3 দিন পরে গিয়ে এটার একটা সিগন্যাল আসে। তা আশা করছি এই ক্যান্ডেলের সাথে যেহেতু এই ক্যান্ডেলের একটা সামঞ্জস্যতা কিছুটা হলেও আছে এবং এই ক্যান্ডেলের সাথে আরো চমৎকার আছে, আশা করছি আগামীকালকে একটা ভালো মার্কেট দেখব এবং এখান থেকে কিছুটা ভালো ইউটার্ন দেখব, এটুকুই আমরা কামনা করছি। এখন যেটা আছে ধরেন 5483টা ব্রেকআউট করতে হবে। 5483 ব্রেকআউট না করা পর্যন্ত এখনো পর্যন্ত কিছু পুরো ক্লিয়ার ধারণা আসছে না। তার মানে এখনো 110 12 পয়েন্ট, 155, 85, 175, 120 22 পয়েন্টের মতো যদি প্লাস হয়, হয়ে উপরে যদি স্টে করতে পারে তাহলে কিন্তু একটা ভালো মুভমেন্ট আসবে বাজারের, এই ধরনের একটা লক্ষণ দেখা যাচ্ছে। এবং এটাও আপনাদেরকে বলেছি, এই যে জোনটা আছে, এই জোনটা পুরোটাই একটা কংক্রিট একটা জায়গা। এই কংক্রিট জায়গাটা যতক্ষণ পর্যন্ত বাজারটা ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা নিরাপদে থাকবেন। এর নিচে চলে গেলে তখন ব্রেকআউটের নিচের দিকে ব্রেকডাউনের একটা হিসাব চলে আসবে, স্টপ লসের হিসাব চলে আসবে বা আরো কিছু থাকবে। তো আশা করছি যেহেতু এই জোনটা ধরে রেখেছে, তো এখান থেকে হয়তো একটা ভালো ইউটার্ন আমরা পাবো ইনশাল্লাহ আশা করছি। যেহেতু বহু কারেকশন হয়েছে, অনেক কারেকশন হয়েছে, 1 2 3 4 5, পাঁচটা ওয়ার্কিং ডেজ ট্রিমেন্ডাস ফল করেছে। তো সেখান থেকে যেহেতু আজকে কিছুটা ইউটার্ন নিয়েছে, আমরা ধরে নিচ্ছি যে কিছুটা এখন লেনদেন কম হওয়ার কারণ হচ্ছে অনেকে অনেক উপরে কিনা, অনেক উপরে আটকা পড়ে আছেন। তো সেই ক্ষেত্রে যেহেতু সবাই যারা হোল্ড করে আছেন তারা অপেক্ষা করছেন, তার হয়তো কিনা দামটা বা আরেকটু কিছু আশা ভরসা যদি জাগায় বাজার, তাহলে হয়তো বা তাদের বাই সেলের আরেকটু রিদম বাড়বে। তো যাই হোক, বাজারের এই ক্যারেক্টারের যে বিষয়টা, ক্যান্ডেলের বিষয়টা, সেই জিনিসটা কিছুটা হলেও আমাদেরকে স্বস্তি দিয়েছে এবং প্রিভিয়াস হিস্ট্রি থেকেও কিছুটা আমরা ক্যালকুলেট করেছি যে মোটামুটি দুই একদিনে কিছুটা একটা মুভমেন্ট আসবে এবং ভালো কোনো মুভমেন্ট আসলে তখন আমরা আমাদের প্রিপারেশন নেব বাই সেলের জায়গাটাতে। তো এই মুহূর্তে এখনো পর্যন্ত কারো যাদের লসে আছেন একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধারণ করেন, বাজার আপ অ্যান্ড ডাউন হবে, এটাই স্বাভাবিক। আজকে দেখেন ইন্স্যুরেন্স সেক্টরটা বলে আসছে যে এই বাজার ঘুরলেই ইন্স্যুরেন্স সেক্টর দিয়ে একটা মুভমেন্টে আসবে। সেই ক্ষেত্রে ইন্স্যুরেন্স সেক্টরের ভালো একটা মুভমেন্ট আমরা দেখেছি, যেমন ম্যাগনা ইন্স্যুরেন্সটা আজকে বেশ ভালো একটা গ্যাপ আসছে।
রিটেস্ট করে আসছে। তারপর পায়োনিয়ার ইন্স্যুরেন্সটাও বেশ একটা ভালো রিটেস্ট করে উঠেছে। তারপরে SIPCL এটাও একটা রিটেস্ট করে ঘুরেছে, ভালো ভলিউম নিয়ে ঘুরেছে। এই ধরনের ইন্স্যুরেন্স সেক্টরটা মোটামুটি ভালো আসছে। রিলায়েন্সটাও বেশ ভালো করেছে। মোটামুটি ইন্স্যুরেন্স সেক্টরের একটা পজিটিভ সাইন আমরা দেখছি। গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সটাও একটা রিট্রেস্ট করে উঠার চেষ্টা করছে। এই দিক থেকে বেশ ভালো একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং ডমিনেন্সটা আজকে ওভার ভলিউম। এখন ডমিনেন্সের বিষয়টা যেটা বলতে চাচ্ছি যে যেহেতু উপরে সাপ্লাই জোনটা এদিকে আছে, আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে গতকালকেও এটা আলোচনায় এসেছি, সম্ভবত আগামীকালকে এদিকে উপরে ট্রেড করে একটা ডাউনে আসার সম্ভাবনা, যেটা প্রতিনিয়ত আপনাদেরকে যে প্রতিবারই কোনো স্টক যখন আপ ট্রেন্ডে সেল ভলিউম হয় তখন কিন্তু পরের দিন উপরে এই ধরনের ডোজি ক্যান্ডেল করে নিচে চলে আসে। খুব সম্ভাবনা আছে এই ডোমিনেন্সের বিষয়টা, এটা কালকে এই ধরনের একটা চিত্র আপনারা দেখতে পাবেন। সেটা হয়তোবা বা 23 টাকা 20-30 পয়সার দিকে, যেহেতু 22 টাকা 20 পয়সা করেছে, এখানে আরো একটা টাকার উপরে একটা ট্রেড করে হয়তো বা ডাউনে আসতে পারে। এই জিনিসটা 99% অ্যাকুরেসি আছে এই ট্রেন্ডের। এটা যেহেতু প্রিভিয়াস আপনাদেরকে যতগুলোতে দেখিয়েছি সবগুলোতে প্রায় কাজ করেছে। এবং সিবিওর কথাটাও সেদিন আমি আলোচনাতে এনেছিলাম আপনাদেরকে। সিবিওটা দেখেন, সে সিবিওটাও সেম কাজ করেছে, আজকে ডাউনে চলে আসছে। আরো কিছু 191 টাকা তার একটা সাপোর্ট আছে, সেই জায়গা থেকে হয়তোবা বাউন্স ব্যাক করবে কি করবে না সেটা পরবর্তীতে অবস্থান বুঝেই আর আলোচনায় নিয়ে আসবো। সিমটেক্সটাও একটা ভালো গ্যাপ দিয়েছে, কোথায় থেকে উঠিয়েছে দেখেন, সেই ভালো একটা অবস্থান থেকে 28 টাকার ঘরে নিয়ে গেছে। তারপরে আছে বিবিএস কেবল বা অন্যান্য আছে, যেহেতু এগুলো আছে পরবর্তীতে রাতের লাইভে আলোচনায় আসবে। তো ইন্স্যুরেন্স সেক্টর দিকে একটু সবাই ভালোভাবে নজর দিতে বলেছি, যারা এন্ট্রি দিয়েছেন একটু হোল্ড করেন, দেখবেন যে ভালো প্রফিট আপনাদেরকে দিয়ে যাবে। তো বাকি আলোচনা রাতে হবে। আর লাস্ট একটা দেখিয়ে যায় আইসিআইসিএল এর আজকের ক্যান্ডেলটা চমৎকার একটা ক্যান্ডেল। এটা এই বটম সাইডে এই ধরনের ক্যান্ডেলের পরে পরেই কিছুটা একটা মুভমেন্টে আসে। আশা করছি এটা আগামীকাল থেকে একটা কিছু পজিটিভ সাইন থাকতে পারে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধ্যা 8টা 30 মিনিটের লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।